ঈদকে সামনে রেখে আগরতলা চিত্তরঞ্জন স্থিত গেদুমিয়া মসজিদে চলছে প্রস্তুতি। পবিত্র রমজান মাসের শেষে ঈদ উদযাপন করে থাকেন ইসলাম ধর্মাবলম্বীরা। রোজার এই মাস ইসলাম ধর্মাবলম্বীদের জন্য শুভ মাস বলে গণ্য করা হয়। কথিত আছে, আজ থেকে প্রায় 1400 বছর আগে রমজান মাসে ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনের প্রথম শ্লোক হজরত মোহাম্মদের কাছে এসে পৌঁছয়। তাই এই মাসে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা ফজরের নামাজ পড়ে রোজা শুরু করেন। সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা ভাঙেন। টানা এক মাস রোজা পালনের পর আসে ঈদ উল ফিতর। আগামীকাল অর্থাৎ 30শে মার্চ পালিত হতে পারে ঈদ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের দিন তারিখ। তাই ঈদকে সামনে রেখে আগরতলা চিত্তরঞ্জন স্থিত গেদুমিয়া মসজিদে চলছে প্রস্তুতি। নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে গোটা মসজিদ চত্বর।
পরিষ্কার করার মূল উদ্দেশ্যটা কি? কি কারণে কেন পরিষ্কার করছেন?
আমাদের গেদুমিয়ার মসজিদে পরিষ্কার চলছে কাজ। আমাদের এই আগামী এখন চলিত ঈদ উল ফিতর, সামনে ঈদ আসছে, ঈদের প্রস্তুতির জন্য সাফাই চলছে এবং বিগত রমজান মাস অতিবাহিত হয়েছে, এখন আমাদের সম্মুখে ঈদ উল ফিতর দিন চলে আসছে, এই জন্য সাফাই চলছে, রং কাজ চলছে, গ্লাসের কাজ হবে, গ্লাসের কাজ আজকে শুরু হয়ে যাবে এবং রঙের কাজ, সাফাই, এগুলা কাজগুলা চলছে। দূর দূর থেকে, শহর থেকে লোক আসে ময়দানের মধ্যে, সমস্ত ময়দানের মধ্যে লোক ফুল হয়ে যায়। এই সাফাইয়ের কাজ চলছে। এইভাবে আমরা প্রতি বছরে সাফাই করি, এই বছরে সেভাবে কাজ চলছে। এই হিসাবে সাফাইয়ের কাজ চলছে আর কি। আমরা সবাই ঈদ উল ফিতরের যাতে সেই অনুষ্ঠান সবাই খুশি সুন্দরভাবে আদায় করতে পারি, সফল সবাই যাতে অংশগ্রহণ করতে পারে, এই কাজকে সম্মুখে রেখে আমরা সবাই একত্রিত হয়ে এখানে ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে। আপনার চাঁদ যেদিন দেখা হবে, এই পরের দিন হবে। 29 তারিখে হইতে পারে, 30 তারিখে হইতে পারে, এখন পর্যন্ত পুরা ফাইনাল বলা যাচ্ছে না। কিন্তু চাঁদ যেই দিন দেখা হবে, পরের দিন আমার ঈদ উল ফিতরের নামাজ সেই গেদুমিয়া মসজিদের ঈদগার ময়দানের মধ্যে অনুষ্ঠিত হবে।
তার জন্য প্রস্তুতি।
তার জন্য সে আমাদের সেই ঈদগার ময়দানে প্রস্তুতি চলছে।
Bureau report, RE news.